কিশোর গ্যাং আনোয়ারায় বর্তমানে এক আতঙ্কের নাম কিশোর গ্যাং। তারা দিনে স্বাভাবিক মানুষের মতো চলাচল করলেও রাত হলে ফিরে আসে ভয়ঙ্কর রূপে। কিশোর গ্যাং নিয়ে বিস্তারিত থাকবে প্রতিবেদনে।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় কিশোর গ্যাং আতঙ্ক হিসেবে দেখা দিয়েছে। কথিত রাজনৈতিক বড় ভাইদের আশ্রয় প্রশ্রয়ে তারা উপজেলায় ভয়ঙ্কর হয়ে উঠেছে। রাজনৈতিক দলের মিছিল মিটিংয়ে যাওয়ার সুবাদে তথাকথিত বড় ভাইদের আনুকূল্য পাচ্ছে এরা। তুচ্ছ ঘটনাকে ঘিরেও জড়িয়ে পড়ছে সহিংসতায়। তাদের হাতে রয়েছে চাপাতি, রামদা, ছুরি, হকিস্টিক ও অস্ত্র। এসব গ্যাং এলাকায় আধিপত্য বিস্তার, জমি দখল, চাঁদাবাজি, চুরি, ছিনতাই, যৌন হয়রানি, মাদক সেবন ও বেচাকেনা থেকে শুরু করে খুনাখুনি সহ ভয়ঙ্কর সব অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েছে।
আর কিছু জাঙ্গা সংক্রান্ত ব্যাপার নিয়ে আর একটা দ্বন্দ্ব আছে। এই দ্বন্দ্ব জের ধরে আর প্রতিপক্ষ আওয়ামী লীগের ডোনার দিয়ে লোক ব্যক্তি দীর্ঘ সময় আওয়ামী লীগের ও প্রভাবশালী প্রবাসীর ওয়াইফ ওরা দীর্ঘ সময় আওয়ামী লীগের ডোনার দেশিদের লোক ব্যক্তি কিশোর গ্যাং আনিয়ে আর আক্রমণ করে ফেলার চেষ্টা করছি। কিন্তু আনোয়ার মেয়ে যেভাবে কিশোর গ্যাং বাড়ি গিয়ে গই ইয়ান আর আনোয়ারা গ্যাংয়ের দ্বারাই আনোয়ারাত মেজে আরো কিছু ঘটনা হইবার সম্ভাবনা আছে, যেহেতু এলাকাত মেজে আনোয়ারাত বেশি কিশোর গ্যাং এখন বাড়ি গিয়ে গই। তার রাত লামদা আছিল, সাইনাস কুর আছিল, লট আছিল, এইখিনি তার রাত আছিল।
জানা গেছে, আনোয়ারায় ডার্বি গ্রুপ, সম্রাট গ্রুপ সহ কয়েকটি কিশোর গ্যাং গ্রুপ রয়েছে। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে সাধারণ জনগণ। এসব গ্যাং এলাকাভিত্তিক জবরদখলমূলক জায়গা দখলদারিত্বের প্রতিযোগিতা, প্রতি রাতে চুরি ডাকাতি, মোটরসাইকেল মহড়া, রাস্তায় মেয়েদের উত্ত্যক্ত করা, ছিনতাই সহ সকল ধরনের অপরাধের সঙ্গে জড়িত। এসব গ্যাং এতটাই বেপরোয়া যে তাদের কর্মকাণ্ডে সাধারণ মানুষ মুখ খুলতে সাহস পান না। পুলিশ অভিযান চালিয়ে ডাকাতি মামলায় সম্রাট গ্রুপের second in command Zakir Hossain ও সদস্য মহিউদ্দিন মহিনকে গ্রেফতার করে। তারপরেও তারা চালিয়ে যাচ্ছে তাদের কর্মকাণ্ড।
কিশোর গ্যাং আনিরে আর উপর হামলা চালাই, আর তার চট্টগ্রাম মেডিকেল হাসপাতালের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় আছে। ওরা অত্যাচার, ওরা লামদা দা কিরসে এগুলো এসে আর উপর হামলা করছে, যা হয় তাই স্ট্রোক করছিলাম টাকা বারাটি শেপে তারা।
উপজেলার সচেতন মহল মনে করেন, স্থানীয় প্রভাবশালী ও রাজনৈতিক নেতাদের আশ্রয়ে মূলত বিভিন্ন এলাকায় কিশোর গ্যাং বেপরোয়া হয়ে উঠেছে। কারণ একটি কিশোর গ্যাংয়ের সদস্যদের প্রাথমিকভাবে বড় অপকর্ম করার সাহস থাকে না, কিন্তু প্রভাবশালী নেতারা যখন তাদের কাজকর্ম করার জন্য গ্যাংদের আশ্রয় দিয়ে থাকে, তখন সেসব গ্যাংয়ের সদস্যরা ধীরে ধীরে বেপরোয়া হয়ে ওঠে। আর এভাবে গ্যাংগুলো মারাত্মক অপকর্ম করে থাকে। সচেতন মহলের দাবি, এলাকাভিত্তিক কিশোর গ্যাংদের তালিকা প্রণয়ন করে আইনের আওতায় নিয়ে আসা, এ বিষয়ে আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মনির হোসেন বলেন, আমরা অভিযান চালিয়ে কিশোর গ্যাংয়ের কয়েকজন সদস্যকে গ্রেপ্তার করেছি। বাকিদের গ্রেফতারে আমাদের অভিযান অব্যাহত রয়েছে।